একটা গ্যাংস্টার ছেলে হঠাৎ করে একদিন এক গরিবের মেয়ের প্রেমে পড়ে যায়। একটা সময় মেয়েটা তাকে সহ্য করতে না পারলেও পরবর্তীতে তাকেই ভালোবাসতে বাধ্য হয়। মেয়েটাকে পাওয়ার জন্য ছেলেটা যখন খারাপ পথ থেকে বেরিয়ে আসতে চায়, ঠিক তখনই তার সামনে আসে একটার পর একটা সমস্যা। ভালোবাসার জন্য বিসর্জন দিতে হয় সবকিছু। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত ভালোবাসার পরিপূর্ণ এক মুভি ম্যান ইন লাভের কথা। গল্পটা যেমন আপনাদেরকে আনন্দ দেবে, সেই সঙ্গে দেখাবে ভালোবাসার গভীরতা, আর এই গল্পের শেষটাই বাধ্য করবে আপনার চোখ থেকে অশ্রু ঝরাতে। তো চলুন আর দেরি না করে আপনাদের সঙ্গে নিয়েই ঘুরে আসি এক অসাধারণ ভালোবাসার গল্প থেকে। গল্পের শুরুতেই আমরা চ্যাং নামের একটা ছেলেকে দেখতে পাই, যে একজন লোন কালেক্টর। সহজ ভাষায় বলতে গেলে তার কাজ হচ্ছে যারা টাকা লোন নিয়ে পরিশোধ না করে তাদের কাছ থেকে টাকা আদায় করা। কিন্তু তার টাকা আদায় করার ধরনটা ছিল একেবারে অদ্ভুত। সে যাদের কাছ থেকে টাকা আদায় করতে যেত, সে তাদেরকে না মেরে তাদের সামনে নিজেকেই আঘাত করত। এমনকি কখনো কখনো সে কারো দোকানে গিয়ে নিজেকে পুড়িয়ে দেওয়ার হুমকি দিত। এক কথাই বলতে গেলে সে ছিল একজন গ্যাংস্টার। তবে মনের দিক থেকে সে খুবই সহজ সরল টাইপের। কখনো কখনো সে কারো কাছ থেকে টাকা আদায় করতে গিয়ে যখন তাদের কষ্টের কথা শোনে, তখন উল্টো নিজের পকেট থেকে টাকা দিয়ে তাদেরকে সাহায্য করে আসে। তার ব্যবহারের জন্য লোকজন তাকে বেশ ভালোবাসে। সে মূলত একজন মহিলার হয়ে কাজ করে, আর এই মহিলাটার নাম ম্যাডাম সাই। আজকে ম্যাডাম সাই তাকে পাঠিয়েছে হসপিটালে থাকা এক লোকের কাছ থেকে টাকা আদায় করার জন্য। তো টাকা আনতে গিয়ে সে দেখতে পায় যে যে লোকটার কাছ থেকে সে টাকা নেবে সেই লোকটা কোমায় আছে। ঠিক তখনই ওয়াশরুম থেকে এই লোকটার মেয়ে বের হয়ে আসে। মেয়েটার সৌন্দর্য দেখে সে একেবারে মুগ্ধ হয়ে যায়। কিছুক্ষণ সে তার দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়ে থাকে। এরপর সে মেয়েটাকে তার বাবার ঋণের কথা বলে। তাকে জানায় যে এই টাকাটা এখন তাকে পরিশোধ করতে হবে। ও, মেয়েটার নামটাই তো এখনও আপনাদেরকে বলা হয়নি। মেয়েটার নাম টিং। চ্যাং মেয়েটাকে একটা এগ্রিমেন্ট পেপারে সাইন করতে বলে, কিন্তু টিং এই এগ্রিমেন্ট পেপারে সাইন করতে অস্বীকার করে, কারণ তার কাছে এখন কোনো টাকাই নেই। এখন চ্যাংয়ের পাশে থেকে একটা ছেলে তাকে বলে যে তুমি দেখতে অনেক সুন্দর, তুমি চাইলে তোমাকে আমরা কাজ দিতে পারি। এই কথা শুনে টিংয়ের অনেক রাগ হয়ে যায়। সে চ্যাংয়ের সামনে এসে শার্টের বোতাম খুলে বলে, এখন কিন্তু আমি তোমাদেরকে শ্লীলতাহানির মামলায় পুলিশের কাছে দিয়ে দিতে পারি। আর তার এমন আচরণ দেখে চ্যাং আবার তার উপর ক্র্যাশ খেয়ে যায়। তখন তার বাবাকে জোর করে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর এই জন্য কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে টিং সেই এগ্রিমেন্ট পেপারে সাইন করে দেয়। টিং মূলত একটা কৃষি ব্যাংকে চাকরি করে, আর ওই দিনের পর থেকে চ্যাং তাকে ফলো করতে শুরু করে। চ্যাং লুকিয়ে লুকিয়ে তাকে দেখত। একদিন যখন টিং বসে খাবার খাচ্ছিল, তখন চ্যাং সেখানে আসে আর তাকে বলে যে তুমি চাইলে অনেক টাকা ইনকাম করতে পারো, এই জন্য শুধু তোমাকে বড়লোক ক্লায়েন্টদের সঙ্গে ঘুরতে যেতে হবে আর খাবার খেতে হবে, ব্যাস এইটুকুই। টিং এই কথা শুনে তাকে ডিরেক্ট নিষেধ করে দেয়। তখন চ্যাং বলে যে কি এমন হবে তাতে, তুমি তো এখানে আমার সঙ্গে বসেই খাবার খাচ্ছ। এবার টিং তো বেজায় রেগে যায়, তবে বেশি চিল্লাপাল্লা না করে সে তাকে বলে যে সময় মতো আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব।
চ্যাং মূলত তার ভাই ভাবি আর তাদের একমাত্র সন্তানের সঙ্গেই থাকে। তার ভাই ভাবি সবসময় নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে, তবে সেই হিসাবে মনোযোগ না দিয়ে তার মতো খাবার খেয়ে যায়। কিন্তু তার ভাবির হাত থেকে সে রেহাই পায় না। তখন সে তার ভাইকে জিজ্ঞাসা করে যে তুমি এরকম উগ্র মেজাজি একটা মেয়ের সঙ্গে এত বছর ধরে সংসার কিভাবে করছো ভাইয়া? তখন তার ভাই বলে যে এই সব ঠিক করার একটা বড় অস্ত্র আছে, আর সেটা হলো ক্ষমা। যখন এরকম চিল্লাপাল্লা করবে তখনই ক্ষমা চাইলে সবই ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, এরপর সে আবারও টিংয়ের অফিসে যায়। তাকে দেখে তো টিং খুবই রেগে যায়। তখন চ্যাং তাকে বলে যে কালকে হয়তো তুমি আমার কথার ভুল মানে বুঝেছ, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তো সেখানে এসে সে দেখতে পায় যে ব্যাংকের ম্যানেজার টিংয়ের শরীরে টাচ করছে। এটা দেখে সে আর তার মাথা ঠান্ডা রাখতে পারে না। এই জন্য সে অফিসের ভেতরে ঢুকে ম্যানেজারকে আচ্ছা মতো ধোলা দিতে শুরু করে। টিং কোনো উপায় না পেয়ে পুলিশকে কল করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। পুলিশ উল্টো তাকে বোঝাতে শুরু করে যে চ্যাং তো কোনো ভুল করেনি। আসলে চ্যাংয়ের কাজের জন্য মোটামুটি পুলিশদের কাছেও সে বেশ পরিচিত, তাই তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়ার আগে তাদেরকে একশো বার ভাবতে হয়। আসলে চ্যাং এখন যে কোনো মূল্যে টিংকে পেতে চায়, তাই সে টিংয়ের কাছে গিয়ে একটা অফার দেয়। সে তাকে বলে যে যদি তুমি আমার সঙ্গে ডেটে যাও তাহলে তোমার লোনের টাকা আমি কিছুটা কমিয়ে দেব, আর যতবার তুমি আমার সঙ্গে ডেটে যাবে তত তোমার লোনের টাকা কমতে থাকবে, আর এভাবেই তোমার সব লোনের টাকা একদিন তুমি শোধ করতে পারবে। এই অফারের কথা শুনে টিং আর তার রাগ কন্ট্রোল করতে পারে না। তার হাতে থাকা জুসের গ্লাসটা নিয়ে পুরোটা সে চ্যাংয়ের মাথায় ঢেলে দেয়। এদিকে সে যখন তার বাবাকে দেখার জন্য হাসপাতালে যায় তখন হাসপাতাল থেকে তাকে বিল ধরিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে তাকে বলা হয় যে আগের আরও কিছু বিল এখনও বকেয়া আছে। এই সব কিছু নিয়ে সে অনেক টেনশনে পড়ে যায়। সাহায্যের জন্য সে অনেক আত্মীয়কে কল দেয়, কিন্তু কেউ তাকে একটু সাহায্য করতেও রাজি হয় না। টিং খুবই হতাশ হয়ে পড়ে, আর তাই সে কোনো উপায় না পেয়ে চ্যাংয়ের সে অফারটার কথা ভেবে নেয়। এরপর সে চ্যাংয়ের কাছে যায় আর তাকে বলে যে শুধু ঘুরতে গেলেই তো হবে, তাই না? তখন চ্যাং তাকে বলে যে এত সহজ, ঘুরতে হবে, ডিনার করতে হবে, সেই সঙ্গে আমাকে গোসলও করিয়ে দিতে হবে। এবার আর টিং নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে রাগের মাথায় আবারও যখন জুসের গ্লাসটা তার মাথায় ঢালতে যাবে, ঠিক তখনই চ্যাং তাকে বলে যে আরে থামো থামো, আমি তো মজা করছিলাম। এরপর তারা দুইজন একটা এগ্রিমেন্ট পেপারে সাইন করে, যেটা চ্যাং নিজের হাতেই বানিয়েছে। এরপর থেকেই শুরু হয় তাদের একসঙ্গে ঘুরতে যাওয়া, ডিনার করা আর সুন্দর সুন্দর মোমেন্ট কাটানো। একদিন টিং হাসপাতালে গিয়ে দেখে যে চ্যাং তার বাবার যত্ন করছে। এরপর থেকেই টিংয়ের মনে আবার চ্যাংয়ের জন্য একটু একটু করে ভালোবাসার জন্ম নিতে শুরু করে। তারা দুজনেই একসাথে অনেক ভালো সময় কাটাতে শুরু করে। একদিন চ্যাংয়ের দলের লোকজন একটা কাপড়ের দোকানে ভাঙচুর করতে থাকে। শুধু তাই নয়, তাদেরকে মারতে থাকে টাকা শোধ করার জন্য। চ্যাং সেখানে গিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করে। ঠিক তখনই সেখানে টিং চলে আসে আর চ্যাংকে সে ঝামেলার মধ্যে দেখে তাকে ভুল বুঝে সেখান থেকে চলে যায়। এদিকে ম্যাডাম সাই চ্যাংকে অনেক কথা শোনায়, তার জন্য কেউ টিংয়ের কাছ থেকে টাকা চাইতে পারে না, আর এখন সে অন্যদের কাছ থেকেও টাকা আদায় করতে বাধা দিচ্ছে। এই জন্যই ম্যাডাম ঠিক করেছে যে সে চ্যাংয়ের ভাইয়ের দোকানটা বন্ধ করে দেবে, কারণ সেও তার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। এই কথা শুনে চ্যাং তাকে এই কাজটা করতে নিষেধ করে, কিন্তু ম্যাডাম তাকে জানায় যে এই কাজের একটাই নিয়ম, টাকা নিলে সেই টাকা অবশ্যই পরিশোধ করতে হবে।
এদিকে পরের দিন টিং হাসপাতালে গিয়ে দেখে যে তার বাবা বেডে নেই। সে তাকে খুঁজতে খুঁজতে দেখতে পায় যে চ্যাং তার বাবাকে ছাদে নিয়ে গেছে ঘোরানোর জন্য। টিং তড়িঘড়ি করে তার বাবাকে সেখান থেকে নিয়ে আসতে যায়, আর সেই সঙ্গে সে চ্যাংকে বলে যে আমি অন্য উপায়ে আপনার টাকা শোধ করে দেব, আর আজকের পর থেকে যেন সে আর কখনোই টিংয়ের সঙ্গে দেখা করতে না আসে। চ্যাং এসবের কারণ জানতে চাইলে টিং তাকে কিছুই বলে না। চ্যাং তখন তাকে বলে যে আমি তোমাকে খুবই পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, এই জন্যই আমি বারবার তোমার কাছে ফিরে আসি। ইস, কি সুন্দর কথা। যাই হোক, কিন্তু টিং তার কোনো কথাই পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। চ্যাং তো কিছুই বুঝে উঠতে পারে না কেন তার সঙ্গে টিং এমনটা করছে। সে তো অনেক কষ্ট পায় আর সেই সঙ্গে বেশ রাগও হয়ে যায়। রাতে সে অনেক বেশি ড্রিঙ্কস করে হাসপাতালে আসে, কিন্তু সেখানে এসে দেখতে পায় যে টিংয়ের বাবা মারা গিয়েছে। সকালে টিং তার বাবার শেষকৃত্যের জন্য আসে, কিন্তু সেই অনুষ্ঠানে একটা লোকও আসে না। তখন দেখা যায় যে চ্যাং তার দলবল নিয়ে সেখানে চলে আসে আর একটা বড় হলরুম ভাড়া করে সে জায়গাটাকে ফুল দিয়ে সাজায়। তারপর খুব বড় করে টিংয়ের বাবার শেষকৃত্যের অনুষ্ঠানটা হয়ে যায়। তখন সেখানে সেই কাপলও চলে আসে যাদের দোকান ভাঙচুর করা হয়েছিল। তারা এখানে এসে টিংকে সান্ত্বনা দেয়। তাদের দেখে টিং জিজ্ঞাসা করে যে চ্যাং তো আপনাদের দোকান ভাঙচুর করেছিল, তাহলে আপনারা কেন তার ডাকে এখানে এসেছেন? তখন ওই কাপল তাদেরকে জানায় যে তুমি এসব কি বলছো, চ্যাংই তো আমাদেরকে বাঁচিয়েছে। এই কথা শোনা মাত্র টিংয়ের সব ভুল ধারণা বাতাসেই মিলিয়ে যায়। পরের দিন টিংকে সে কিছু জিনিস কিনে এনে দেয়। তারপর যখন সে চলে যাচ্ছিল টিং তাকে পেছন থেকেই ডাকে। এবার তারা ছাদে গিয়ে কিছুক্ষণ সময় কাটায়। তখন সামনে দুটো বড় বড় বিল্ডিং দেখে চ্যাং তাকে জিজ্ঞাসা করে যে এই দুটো বিল্ডিং এর মধ্যে তোমার কোনটা পছন্দ? টিং বলে যে ওই বিল্ডিং এ বাস করার মতো সামর্থ্য আমার নেই, তাহলে ভালো লেগে কি হবে বলেন? তখন চ্যাং বলে যে ওখানে নাই বা থাকতে পারলাম, কিন্তু প্রতিদিন ছাদে এসে তোমাকে ওই বিল্ডিং দুটো দেখাতে তো পারবো। হঠাৎ করে টিং তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে কেন পছন্দ করো? তখন চ্যাং তাকে বোকার মতো উত্তর দেয় যে তুমি অনেক লম্বা তাই। ঠিক তখনই হঠাৎ করে টিং তার গালে আবার একটা চুমু এঁকে দেয়। তো এরপর রাতে টিং তাকে তার নিজের একটা ইচ্ছার কথা বলে। সে আসলে একটা কফি শপ খুলতে চায়। তার কাছে কিছু জমানো টাকা আর বাবার ইন্স্যুরেন্সের টাকা আছে, আর সেই সঙ্গে কিছু টাকা জোগাড় করে সে একটা কফি শপ খুলবে। এদিকে পরের দিন যখন চ্যাং এক জায়গায় লোন কালেক্ট করতে যায় তখন সেখানে একজনের সঙ্গে তার প্রচুর মারামারি হয়। এদিকে আজকে একটা স্পেশাল ডেটের কারণে টিং একটা রেস্টুরেন্টে বসে তার জন্য অপেক্ষা করছিল। চ্যাং একেবারে রক্তাক্ত অবস্থায় সেখানে আসে। তাকে এমন অবস্থা দেখে টিং তো খুবই ঘাবড়ে যায়। চ্যাং তখন তাকে বলে যে আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ কাল থেকে আমি লোন কালেক্ট করার কাজটা ছেড়ে দেব, কারণ আমিও তোমার সঙ্গে কফি শপই খুলতে যাই। তো পরের দিন চ্যাং ম্যাডামের কাছে গিয়ে বলে সে আর এই কাজ করবে না। ম্যাডাম সাই তাকে এই কাজটা করার জন্য অনেক অনুরোধ করে, কিন্তু তারপরেও চ্যাং তার কাজটা ছেড়ে দেয়। এরপর সে টিংকে নিয়ে বেরিয়ে পড়ে দোকানের খোঁজ করার জন্য, কিন্তু খোঁজ করে দেখা যায় যে দোকানের দাম অনেক বেশি। এই জন্য সে আবারও চলে যায় ম্যাডাম সাইয়ের কাছে টাকার জন্য। ম্যাডাম তাকে জানায় যে কালকে তারা বড় একটা বাজি জিতবে, তাই চ্যাংয়ের কাছে যত টাকা আছে সে যেন একটা বাজিতে লাগিয়ে দেয়, তাহলে সেও অনেক টাকা পাবে। রাতে চ্যাং টিংকে বলে যে কাল আমি কোম্পানি থেকে অনেকগুলো টাকা পাবো, আর সেই টাকা দিয়ে আমরা একটা দোকান কিনতে যাব। তারপর সে টিংয়ের কোলে মাথা রেখে বলে যে আমরা দোকান দিয়ে আবার তিন মাসের মধ্যে দেখো দোকানটা অনেক ভালো চলতে শুরু করবে, আর ছয় মাস পর আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো।
আর তখনই আমি তোমাকে বিয়ে করে নেব। তোমার বাবার মৃত্যুবার্ষিকীর দিন আমি তার কাছে গিয়ে বলবো টিং এই দুনিয়াতে একা নেই, তাকে দেখাশোনা করার জন্য এখন আমি আছি, সারা জীবন আমি তোমার পাশে থাকবো। এসব কথা শোনার পর টিং তো মনে মনে অনেক শান্তি পায়। তো পরের দিনই টিং একটা এজেন্সিতে গিয়ে বসে থাকে চ্যাংয়ের জন্য, আর চ্যাং এদিকে তার সব টাকা বাজিতে লাগিয়ে দিয়েছে। সবকিছু বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে একদল এসে তার সব টাকা লুট করতে শুরু করে। তারা চ্যাংকে খুবই মারতে থাকে, আর এই মারপিটের মধ্যেই চ্যাং একটা ছেলে মুখোশ করে দেখতে পায় যে সে যাদেরকে মারছে তারা সবাই ম্যাডামের লোক। অন্যদিকে সারাদিন অপেক্ষা করার পরেও যখন চ্যাং না আসে তখন সবার সামনে অপমানিত হয়ে টিংকে সেখান থেকে চলে আসতে হয়। বাড়ি ফেরার সময় টিং দেখতে পায় যে চ্যাং একটা জায়গায় বসে মদ খাচ্ছে। তাকে এমন রক্তাক্ত অবস্থা দেখে টিং তো অনেক ঘাবড়ে যায়। সে তাকে বাড়ি যেতে বলে আর বলে যে দোকানের ডিলটা আমরা ফাইনাল করবই। কিন্তু তখন তাকে অবাক করে দিয়ে চ্যাং বলে যে কোনো ডিল ফাইনাল হবে না, আমাদের সব টাকাই চলে গিয়েছে। সেভিংসে টিংয়ের বাবার ইন্স্যুরেন্সের টাকা, দোকানের টাকা সবই চলে গিয়েছে। সে জুয়াতে সব টাকা হারিয়ে ফেলেছে। টিং তার মুখ থেকে এসব কথা শুনে প্রচণ্ড রেগে যায়। তখন চ্যাং বলে যে তুমি আমাকে বিয়ে করলে কখনোই সুখী হবে না। এই কথা শুনে টিং বলে যে তাহলে কি তুমি আমাকে কখনোই ভালোবাসোনি? সবই কি তাহলে অভিনয় ছিল? চ্যাংয়ের তখন অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও সে বলে যে না, আমি তোমাকে ভালোবাসিনি, আমি শুধু তোমার সঙ্গে সময় কাটিয়েছি। টিং আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে সে চ্যাংয়ের মুখে একটা চড় মেরে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। আর চ্যাং তখন কষ্টে অনেক জোরে চিৎকার করতে শুরু করে। পুলিশ সেখানে এলে চ্যাং তাদেরকেও বেধড়ক মারতে থাকে, আর পুলিশের গায়ে হাত তোলার জন্য চ্যাংয়ের তখন জেল হয়ে যায়। জেলে যাওয়ার পর ছয়টা মাস কেটে যায়। সে জেল থেকে বের হবার পর সোজা চলে যায় ম্যাডাম সাইয়ের কাছে তার টাকা আনার জন্য। এদিকে সাই এখন আর আগের মতো নেই, সে একজন নেতা হয়ে গিয়েছে। চ্যাং তার কাছে টাকা চাইলে সে তাকে বলে যে তার কোনো টাকার কথাই মনে নেই। চ্যাং তার পায়ে ধরে টাকাগুলো ফেরত চায়, কিন্তু সাই তার কোনো কথাই শোনে না। এই জন্য সে রাগ হয়ে স্যার অফিসের সবকিছুই ভাঙচুর করে ফেলে। একটা গ্যাস সিলিন্ডার হাতে নিয়ে এই পার্টি অফিসটাকে উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। আর তারপর সে বলে যে ম্যাডাম, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ, শুধু আমাকে টাকাগুলো ফিরিয়ে দেন। সেই সঙ্গে সে আরও জানায় যে কেন তাকে জেল থেকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। এই সব কিছু শুনে ম্যাডাম সাই তাকে তার সব টাকাগুলোই ফিরিয়ে দেয়। এরপরে চ্যাং টিংয়ের অফিসের সামনে যায়, তার পিছু করতে শুরু করে। টিং এখন টাকার জন্য অনেক কাজ করছে। চ্যাং তার কাছে এসেছে তার টাকাটা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু টিং তার আর কোনো টাকাই নেয় না। সে চ্যাংকে বলে যে তুমি কি মনে করো টাকা ফিরিয়ে দিলে কি সবকিছু ঠিক হয়ে যাবে? চ্যাং তখন তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে প্লিজ তুমি এক মিনিট দাঁড়াও, প্লিজ। তারা দুজনেই তখন কান্না করতে শুরু করে, আর কান্না করতে করতে টিং সেখান থেকে চলে যায়। এরপর চ্যাং তার বাবার কাছে আসে। সেখানে সে দেখতে পায় যে তার বাবা আস্তে আস্তে সবই ভুলতে শুরু করেছে, এমনকি সে এটাও ভুলে গিয়েছে যে ছয় মাস পর তার ছেলে ফিরে এসেছে। এরপরের দিনই সকালবেলা যখন চ্যাং বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল তখন তার ভাইয়ের মেয়ে এসে তাকে কিছু টাকা দেয়। ওই টাকাটা আসলে চ্যাংয়ের বাবা তার জন্য পাঠিয়েছে। তখন চ্যাং তার ভাইজিকে বলে যে তুমি যখন অনেক বড় হবে তখন এমন কাউকে খুঁজে নিও যার অনেক টাকা আছে। তো এরপর সে বাসা থেকে বের হয়ে সারাদিন টিংয়ের পিছু করতেই শুরু করে।
সে দেখে যে টিং একজনের সঙ্গে ডেটে গিয়েছে, আর টিং যে মুভ অন করতে পেরেছে এটা দেখতে পেরে সে অনেক খুশি হয়ে যায়। এরপর সে যখন একা সেখান থেকে ফিরে আসছিল তখন হঠাৎ করে তার নাক থেকে প্রচুর রক্ত পড়তে শুরু করে। সে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যায়। তখনই আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যে জেলে থাকাকালীন সময় তার কয়েকবার এমন হয়েছিল। পরে টেস্ট করার পর জানা যায় যে তার এক ভয়ঙ্কর রোগ হয়েছে, যার কারণে সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। তার হাতে আর বেশি সময় না থাকার কারণে তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে চ্যাংয়ের জ্ঞান ফিরলে সে নিজেকে একটা হাসপাতালে দেখতে পায়। নার্সের কাছে জিজ্ঞাসা করলে জানতে পারে যে একটা মেয়ে তাকে এখানে নিয়ে এসেছে। আসলে চ্যাং যখন রাস্তায় অজ্ঞান হয়ে যাচ্ছিল তখন টিং তাকে দেখতে পেয়েছিল। টিংকে দেখার পর সে তাড়াতাড়ি হাসপাতাল থেকে চলে যায়। চ্যাংকে বেডে না দেখতে পেয়ে টিং রিসিপশনে গিয়ে জিজ্ঞাসা করলে জানতে পারে যে সে চলে গিয়েছে, তবে যাওয়ার আগে লাস্ট বাস কয়টা এটা সে জিজ্ঞাসা করছিল। এই কথা শোনার পর টিং দৌড়ে বাস স্ট্যান্ডের দিকে যেতে শুরু করে আর সেখানকার লোকাল পুলিশের কথা ভাবতে থাকে। সেই লোকাল পুলিশ চ্যাংকে হাসপাতালে দেখে টিংকে সব ব্যাপারে জানিয়ে দিয়েছিল। সে তাকে বলেছে যে চ্যাংয়ের অসুস্থতার জন্য তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে চ্যাং কারো কাছে বোঝা হয়ে থাকতে চায়নি বলে এই রোগের কথা সে কাউকেই জানায়নি। টিংয়ের তখন মনে পড়ে যে চ্যাং সেদিন কিভাবে তার কাছ থেকে একটা মিনিট সময় চেয়েছিল, কিন্তু সেদিন তাকে সে ওই সময়টুকুও দেয়নি। টিং এই সবকিছু ভেবে কান্না করতে করতে বাস স্ট্যান্ডে এসে চ্যাংকে খুঁজতে থাকে আর তারপর তাকে খুঁজে পাওয়ার পর তাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে যে আমাকে ছেড়ে যাওয়ার মতো দুঃসাহস তুমি একেবারে দেখাবে না। এরপর থেকে টিং আবারও তার সঙ্গেই থাকতে শুরু করে, তা দেখাশোনা করতে থাকে। আর এত কষ্টের ভেতরও তারা ছোট ছোট অনেক মজার মুহূর্তই কাটায়। আর চ্যাং তাকে বলে যে আমি যেদিন তোমাকে প্রথম হাসপাতালে দেখেছিলাম আমি সেদিনই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। আর এভাবেই ভালোবাসতে বাসতে হঠাৎ করে একদিন চ্যাং পৃথিবীর মায়া কাটিয়ে টিংয়ের মায়া কাটিয়ে পরপারে পাড়ি জমায়। আজ টিংয়ের বারবার মনে পড়ছে চ্যাংয়ের বলা সেই কথাগুলো। সে তাকে বিয়ে করতে চেয়েছিল, তাকে বিয়ে করে তার বাবা সমাধিতে গিয়ে বলতে চেয়েছিল যে সারা জীবন টিংয়ের খেয়াল রাখবে। আর এসব কথা ভেবে টিং তখন অনেক কান্না করতে থাকে। এদিকে আমরা চ্যাংয়ের বাবাকে দেখতে পাই। সে মনে মনে ভাবছে চ্যাং চলে যাওয়ার আগে তাকে বলে, বাবা আমি তোমার জন্য বৌমা আনার কথা ভেবেছিলাম, সে দেখতে খুবই সুন্দরী, কিন্তু আমার মতো একটা ইউজলেস ছেলের সঙ্গে সে তার জীবনটা কিভাবে জড়ায় বলো? সে আমাকে ছাড়া অনেক ভালো থাকবে। সে তার বাবাকে হারিয়েছে, তাই আমি চাই তুমি তার বাবা হয়ে তার পাশেই থাকো, তাকে তুমি তোমার মেয়ের মতো করেই ভালোবাসবে। এই সবকিছু ভেবে চ্যাংয়ের বাবা বাইরে আসে টিংয়ের সঙ্গে দেখা করতে, কিন্তু তখন সে আবারও সবকিছু ভুলে যায়। এরপর হঠাৎ করে একদিন টিং অফিস থেকে বের হয়ে চ্যাংয়ের বাবাকে দেখতে পায়। সে তাকে নিয়ে বাসে করে তার বাড়ির দিকে রওনা হয়। চ্যাংয়ের বাবা তখন তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি টিং? টিং বলে, হ্যাঁ বাবা। তারপর তিনি জিজ্ঞাসা করেন, আচ্ছা তুমি কি কিছু খেয়েছো? টিং উত্তরে বলে, না বাবা, আমি এখন বাড়ি যাচ্ছি, সেখানে গিয়ে আমরা একসঙ্গে বসেই খাবো। অন্যদিকে দেখা যায় যে চ্যাংয়ের ভাইয়ের কাছে একটা পার্সেল এসেছে। আসলে চ্যাং মারা যাওয়ার আগে তার ভাইয়ের দোকানের জন্য সে একটা জিনিস কিনেছিল, যেটা এতদিন ধরে নষ্ট হয়েছিল। এটা দেখে চ্যাংয়ের ভাই খুবই ইমোশনাল হয়ে পড়ে আর ভাবতে থাকে যে এমন ইউজলেস একটা ছেলে হয়ে ছোট্ট বিষয়টা কতটা সে খেয়াল রেখেছে। এদিকে বাসে যাওয়ার সময় চ্যাংয়ের বাবা তাকে জিজ্ঞাসা করে, চ্যাং কি বাড়িতে গিয়েছে? টিং তার কষ্ট বুকে চাপা রেখে উত্তর দেয় যে সে চলে আসবে বাবা, আপনি চিন্তা করেন না। চ্যাংয়ের বাবার কিছু মনে না থাকলেও সে তার ছেলের কথা ঠিকই মনে রেখেছে। সে টিংকে এখন নিজের মেয়ে বানিয়ে নিয়েছে। আর এইভাবেই চ্যাং নিজে চলে গিয়ে সব মানুষকে একসঙ্গেই বেঁধে রেখেছে। আর আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।
আসলে আমাদের পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চলে যাওয়ার পর আমরা বুঝতে পারি যে তারা আমাদের ঠিক কতটা ভালোবাসত। তাই আমাদের সবার উচিত আমাদের ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখা, কারণ একবার তারা চলে যাওয়ার পর তাদেরকে আমরা এতটা মিস করতে শুরু করব যে তার কোনো পরিসীমা থাকবে না। তাই আমি রিকোয়েস্ট করব সবাই সবার ভালোবাসার মানুষের যত্ন নেবেন। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই Kuhelika র সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।